আমি এসো থেকে ধানের বীজ পাইছি। ধানের ফলন খুবই ভালো, অন্যান্য জায়গায় শতকে মন হয়েছে, আশা করি আমারও শতকে মন আসবে। এসো থেকে আমি ধানের বীজ প্রথম অবস্থায় পাইছি, দ্বিতীয়তে হলো রাসায়নিক সার, জৈব সার, পরে হলো কীটনাশক। তো এই বীজ আমি বীজ হিসাবে জমি তৈরি করে নিছি, বাছাইকৃত করছি। আবার এই ধান বীজ বীজ রাখার জন্য এসো কোম্পানি নিবে এবং তাদের কাছে আমি এই ধান বিক্রি করব।
গুণগত এবং মানসম্পন্ন ধান বীজ উৎপাদনের লক্ষ্যে পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এ আর্থিক সহযোগিতায় ধান বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিপণন প্রদর্শনীর আওতায় চলতি অর্থবছরে আমাদের চল্লিশটি প্রদর্শনী প্রদান প্রদান করে। তার আওতায় আমরা বিশটি বিরানব্বই ধান প্রদর্শনী দেই এবং বিশটি দেই হচ্ছে ব্রিধান উননব্বই। তো আশা করা যায় এই বীজটা আমরা এখান থেকে কৃষক পর্যায়ে ক্রয় করে নিচ্ছি এবং আগামীতে এটা কৃষিতে একটা ব্যাপক ভূমিকা এবং আশা করা যায় ব্যাপক ভূমিকা রাখবে। তার পাশাপাশি এই এলাকায় যে পরিমাণ নতুন ধানটা আসছে এবং এখানে কৃষক সবাই চাচ্ছে যে এই ধানটা আগামীতে মাঠ পর্যায়ে সম্প্রসারণের জন্য সবাই চাচ্ছে এবং আমরাও তাদেরকে আশা দিচ্ছি যে আগামীতে আমরা এই এলাকায় এই ব্রিধান উননব্বই এবং ব্রিধান বিরানব্বই চাষ সম্প্রসারণে কাজ করব।
বেশ অনেকদিন ধরে আমাদের ক্ষেতলাল উপজেলা সহ জয়পুরহাটের অন্যান্য উপজেলায় তারা কৃষি নিয়ে কাজ করছে। তো তারা রিসেন্টলি একটা নতুন উদ্যোগ নিয়েছে, তারা কৃষকের মাধ্যমে ধান উৎপাদন করে বীজটা তারা সংগ্রহ করে কৃষকদের মাঝে বিক্রি করবে। তো তারা সেই উদ্দেশ্যে ব্রিধান উননব্বই এবং ব্রিধান বিরানব্বই তারা পাঠানপাড়া এলাকায় বিভিন্ন কৃষকদের কাছে তারা বিভিন্ন উপকরণ যেমন আপনাদের বীজ, সার আর কীটনাশক এগুলো বিতরণ করে তাদের বীজ উৎপাদন প্লট তৈরি করেছে এবং এখানে তারা লাইন, লোগো, পার্চিং প্লাস হচ্ছে রগিং বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে মানসম্মত বীজ উৎপাদন করার চেষ্টা করছে। আমরা কৃষি অধিদপ্তরের আমাদের স্যার যারা আছে তারা আমরা তাদের মাঠটা দেখেছি, তারা যথেষ্ট ভালো করেছে এবং আমরা আশা করব যে এই যে তারা ধান উৎপাদন, বীজ উৎপাদন করবে, এখান থেকে তা কৃষকরা অবশ্যই লাভবান হবে। কারণ আমরা দেখি যখন ধানের মৌসুম আসে তখন বিভিন্ন জেলা থেকে, দিনাজপুর, ঝিনাইদহ বিভিন্ন এলাকা থেকে বীজটা আনতে হয়, বেশি দামে আনতে হয়, প্লাস এর মধ্যে অনেকেই হচ্ছে খারাপ বীজ বা এগুলো বিক্রির চেষ্টা করে। তো এসো যদি এই বীজটা যদি মাঠে বা বাজারে আনতে পারে, তো আশা করবো যে কৃষকরা একটা ভালো মানের বীজ এবং স্বল্প মূল্যে একটু ভালো একটা বীজ তারা পাবে। তো আমি আশা করছি এসোর এই উদ্যোগটা অবশ্যই ভালো এবং আমি সাধুবাদ জানাচ্ছি তাদের এই উদ্যোগের জন্য।